ভালোবেসেছি এমন একজনকে যে কখনো জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে, যে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যে কখনো আমাকে আমার মতো করে ভালোবাসেনি, আমার মতো করে আমাকে কখনোই সে বুঝেনি। আমি হারিয়ে গিয়েও দেখিয়েছি সে আমাকে হারিয়ে ফেলার ভয় পায়নি। মাঝে মাঝে খুব অভিমান নিয়ে একলা ছিলাম, কিন্তু সে কখনো অভিমান ভাঙানোর চেষ্টা করেনি। আমি দূরে থেকেও দেখেছি সে আমাকে কাছে টেনে নেয়ার কখনো আগ্রহ দেখায়নি। নিজের থেকেও বেশি তাকে ভালোবেসেছি, কিন্তু সে কখনোই আমার ভালোবাসা বোঝার কোনো চেষ্টাই করেনি।